আচ্ছা, রিসাইকেল প্রোডাক্ট বলতে আমরা কোন প্রোডাক্টগুলোকে চিনি? এই যে বোতল অথবা প্লাস্টিকের জার অথবা এই পলিথিন গুলাও কিন্তু একবার আমরা ব্যবহার করার পর আর ব্যবহার করার মতো তেমন কোনো স্কোপ পাই না, তাই না? কিন্তু আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন যে এই যে ফেলে দেওয়া জিনিসগুলা দিয়ে কি আদৌ কোনো aquarium সেট করা সম্ভব, সেটাও আবার প্লান্টেড? জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমি অ্যাটেম্প করব এমন একটা aquarium সেট করার যেটা থাকবে প্রপার প্লান্টেড এবং সেই জিনিসটা আমাকে বানাতে হবে কমপ্লিটলি রিসাইকেল প্রোডাক্ট দ্বারা। রিসাইকেল প্রোডাক্ট তো আশেপাশে অনেক পাওয়া যায়, কিন্তু কোনটা আদৌ আমার aquarium সেটআপের জন্য ইকো ফ্রেন্ডলি হবে তাও আবার প্লান্টেড সেটআপের জন্য, সেটা খুঁজে পাওয়াই কিন্তু অনেক বেশি কঠিন। বুঝতেই পারছেন ভিডিওটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওর জন্য সবথেকে কঠিন বিষয় হলো রিসাইকেল প্রোডাক্ট তো আশেপাশে অনেক পাওয়া যায়, কিন্তু কোন রিসাইকেল প্রোডাক্টগুলা আদৌ aquarium সেটআপের জন্য পারফেক্ট হবে সেটা খুঁজে বের করাই কিন্তু অনেক বেশি টাফ। তো যখন আমাদের একটা ট্যাঙ্ক সেটআপের কথা আসে, সবার আগে আমাদের প্রয়োজন একটা aquarium ট্যাঙ্ক। তো এখানে কোন জিনিসটা আদৌ aquarium ট্যাঙ্ক হিসাবে ব্যবহার করা যায়? আমার কাছে আসে দেখুন এই একটা বোতল, আবার এই একটা জার যেটা সাধারণত চকলেট বিক্রি করা হয়। এই দুটার মধ্যে আমার মনে হলো এই জারটাই মনে হয় পারফেক্ট হবে, কারণ এটা একটু এরিয়াও বেশি। তো আমি আর দেরি না করে এটাকে সুন্দর করে পানি দ্বারা ওয়াশ করে নিলাম, কারণ যেহেতু আমরা aquarium সেট আপ করবো, কোনো জিনিসই কিন্তু একদম প্রপারলি ইকো ফ্রেন্ডলি না করে ইউজ করাটা একদম বোকামি হবে। আচ্ছা, ট্যাঙ্কের ঝামেলা তো মিটলো, কিন্তু এবার সাবস্ট্রেট। যেহেতু আমরা একটা প্লান্টেড aquarium সেটআপ বানাবো, তো এখানে সাবস্ট্রেটটা চুজ করা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে আমরা আদৌ কি সাবস্ট্রেট ইউজ করতে পারি? একটা জিনিস আমার মাথায় আসে, সেটা হলো মাটি। কিন্তু আদৌ কি আমরা মাটি ইউজ করতে পারবো, নাকি এখানে কোনো previously used aquarium sand use করাটাই বেটার হবে? ভাই, আমার বুদ্ধি বিবেচনা বলে যে এখানে যদি আমি কোনো previously used aquarium sand use করি, সেটা কিন্তু আমার ট্যাঙ্কের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে, কারণ যেহেতু এই স্যান্ডগুলো আগে তো ব্যবহার করা হয়েছে, তো এই ট্যাঙ্কে যদি আবার ব্যবহার করি তাহলে সেখানে প্ল্যান্টের গ্রোথ I believe অনেক ভালো পাবো ইনশাল্লাহ। তারপরেও যেহেতু রিসাইকেল প্রোডাক্ট দ্বারা আমি একটা ট্যাঙ্ক সেট আপ করছি, তো রিস্ক কিন্তু থেকেই যায় যে আদৌ কিরকম একটা রেজাল্ট পাবো আমরা। সাবস্ট্রেটের ঝামেলা থেকে তো বেঁচেই গেলাম, কিন্তু এখন সব থেকে বড় কোয়েশ্চেন হলো, যেহেতু এটাকে একটা প্লান্টেড aquarium সেটআপ বানাবো, তো এখানে আমার কিছু ডাল পাতাও ইউজ করার ইচ্ছা আছে। তো এখানে কি ডাল ইউজ করা যায়? এই যে এক্সপেন্সিভ aquarium এর দোকানে যে বগউড গুলা পাওয়া যায়, এগুলা ইউজ করব, নাকি কোনো ডালপালা ইউজ করব যেটা আমি আমার বাসার আশেপাশেই পাবো?
অনেস্টলি বলি, এই বগউডের যে পরিমাণে দাম, এটা আমার ইউজ করার মতো বর্তমানে অবস্থা নেই। তো আমি এখানে সিলেক্ট করছি এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটাই, এটা আমি আমার বাসার সামনেই পড়া দেখেছি এবং এটা যে একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে সেই অবস্থায় একটা ডাল এনেছি। তো এখানে কিন্তু কোনো সতেজ ডাল ইউজ করা হচ্ছে না। যেটা আমি করলাম, এই ডালটা এনে আমার ট্যাঙ্কের সাইজ অনুযায়ী সুন্দর করে প্লাস দ্বারা এটাকে কেটে কেটে সাইজ করে নিলাম। সিক্রেট বলে দিই, কয়েকবার আসলে কাটা লেগেছে, একবারে আমি পারি নাই। তো যখন এই ডালটা রেডি হয়ে গেল, তখন এই aquarium এর মধ্যে আর কি কি ডেকোরেশন অ্যাড করা যায় সেটা নিয়ে যখন ভাবতে থাকলাম, তখন যখন aquarium এর দোকানের ডেকোরেশনের কথা মনে পড়লো, তখন তো আমি একটু ভয় পেয়ে গেলাম। এখানে কি আমি রঙিন কালারের পাথর দিব, রং বেরঙের গোলাপি, নীল, বেগুনি? এবং আরেকটা অপশন হলো এই যে শেলগুলা দেখতে পাচ্ছেন, এগুলা আমি সেন্ট মার্টিন থেকে নিজ হাতে নিয়ে এসেছিলাম এবং যেহেতু এগুলা আগেও ব্যবহার করেছি আমি, এজন্য দেখুন এগুলা গায়ে একদম অ্যালগিও পড়ে গিয়েছে। তো আমার মনে হয় এগুলা ব্যবহার করাই কিন্তু একদম সেফ হবে। এবং এই যে ফাঁকা জায়গাগুলো আছে যেগুলোর মধ্যে আমার মাছ কিন্তু একটা হাইডিং স্পেসও পাবে। তো বাদ দেন aquarium এর দোকানের ডেকোরেশনের কথা, আমি কিন্তু আমার এই কুড়িয়ে পাওয়া জিনিসগুলাই ব্যবহার করছি। তো মোটামুটি এই সব কিছু অ্যাড করে আমি চারিপাশে একটু নড়িয়ে চড়িয়ে দিলাম, কিন্তু এখানে এখন কোন জিনিসটা আদৌ মিসিং আপনারা কি কেউ বলতে পারবেন? আসলে প্লান্টের ট্যাঙ্কে প্লান্টই তো মিসিং। তো চলুন আমরা এখানে একটা প্ল্যান্ট ইউজ করি, যার ক্ষেত্রে আমার কাছে অপশন আছে দুইটা। একটা হলো আমি aquarium স্টোর থেকে যে নতুন একটা প্ল্যান্ট কিনে আনতে পারি, এবং আরেকটা হলো আমার বাসায় অনেক দিন ধরে রাখা এই প্ল্যান্টটা যেটা আমি গ্রো করেছি সেটাই ব্যবহার করতে পারি। আমি যদি আদৌ aquarium এর দোকান থেকে কোনো প্ল্যান্ট কিনে আনি সেটা কিন্তু আদৌ রিসাইকেল কোনো বিষয় হবে না, কিন্তু আমার নিজের ঘরে বড় করা এই প্ল্যান্টটা যদি আমি ইউজ করি সেটা কিন্তু এখানে অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো আমি এখানে এই প্ল্যান্টটা ইউজ করলাম। যারা যারা এই প্ল্যান্টের নামটা আমাকে বলতে পারবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবকিছু দিয়ে দেওয়ার পর এখন ফাইনালি সময় আসলো এই ট্যাঙ্কে পানি অ্যাড করার। পানি ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু আমি আগের একটা aquarium থেকে নেওয়া পানি ব্যবহার করছি, যেটা আমি আমার এই অ্যালিগেটর গার্ড ট্যাঙ্ক থেকে নিয়েছি, অবশ্যই তার পারমিশন নেওয়ার মাধ্যমে। তো যখন এই রিসাইকেল ট্যাঙ্কটায় পানি অ্যাড করার সময় আসলো, আমি কিন্তু উপরে একটা টিস্যু দিয়ে দিলাম যেন পানি অ্যাড করার সময় পানিটা একটু কম ক্লাউডি হয়। পানি দ্বারা আস্তে আস্তে করে এই aquarium ট্যাঙ্কটা প্রপারলি যখন ফিল করা হয়ে গেল, এইটা হলো এই ট্যাঙ্কের ফাইনাল লুক। আমার ভাষ্য মতে কিছু সিনেম্যাটিক শট আপনারা দেখুন এখানে, ওই আর কি সিনেম্যাটিক আর কি।
ওয়েট ওয়েট বস, ডালটা তো উঠে যাচ্ছে, এটা তো ঠিক করে নেই। হয়েছে, সিনেম্যাটিক শট তো আপনারা অনেক দেখে ফেলেছেন, কিন্তু এখন সময় আসলো একদম মেইন জিনিসটা। আমরা এই রিসাইকেল প্লান্টেড ট্যাঙ্কটায় কোন মাছটা আদৌ ইউজ করতে পারি? আমি কি aquarium স্টোরে যেয়ে যে কোনো মাছ কিনে আনতে পারি? জিনিসটা কিন্তু আমার মনে হয় না যে খুব একটা ভালো ডিসিশন হবে। যেহেতু একটা রিসাইকেল ট্যাঙ্ক আমরা বানিয়েছি, তো এখানে এমন একটা মাছ আনতে হবে যেটাও কাইন্ড অফ রিসাইকেল করে নিজের লাইফ চালাতে পারে। কোন মাছ নেওয়া যায় এখানে? তো আমার যেটা মনে হলো এখানে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট যে মাছটা হবে সেটা হলো শ্রিম্প। শ্রিম্প এটা আবার কেমন কথা? আসলে শ্রিম্প কিন্তু তার যে বডি শেলটা আছে সেটা পরিবর্তন করার মাধ্যমে নিজের বডি আবার সুন্দর করে জেনারেট করতে পারে, যেটা কিন্তু কাইন্ড অফ একটা রিসাইকেলের মতোই বিষয়। এন্ড ট্রাস্ট মি, এরকম একটা সিন কিন্তু আমি অলরেডি রেকর্ড করতে পেরেছি, যেটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি টাকা পাই না, কিন্তু জিনিসটা কিন্তু আমার জন্য অনেক বেশি মোটিভেশনাল হয়। তো আমি আর দেরি না করে এখানে আমি তিনটা শ্রিম্প ছাড়লাম, যার মধ্যে দুইটা হলো রেড চেরি শ্রিম্প এবং একটা হলো এই হোয়াইট শ্রিম্প, যেটাকে আমি আমার বাসার পাশের পুকুর থেকে ধরে এনেছি। আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখানোর জন্য আমি এই পুরা ট্যাঙ্কটা নিয়ে আমার বাসার ছাদে চলে গেলাম। যদিও সেদিন খুব একটা রোদ ছিল না, কিন্তু সূর্যের আলোতে আপনাদেরকে যতটা সুন্দর করে দেখাতে পারবো অতটা কিন্তু কোনো আলোতেই দেখানো সম্ভব না। এনজয় করেন, অল্প একটু সময়ের জন্যই দেখাবো। এরকম যেতে যেতে কয়েকদিন পর আমি দেখতে পেলাম যে আমার যে রেড চেরি শ্রিম্পগুলো আছে এগুলা দেখুন এই ডালের উপর ক্লাইম্ব করছে। এরকম কয়েকবার করে আমি এদের রেকর্ড করতে পেরেছি যে এরা ডালের উপর ক্লাইম্ব করছে। ইভেন এই প্ল্যান্টের পাতার উপরও কিন্তু এদের আমি ক্লাইম্ব করতে দেখেছি। এবং ডে 10-এ এমন একটা জিনিস ঘটে গেল যেটার জন্য কিন্তু আমি একদমই রেডি ছিলাম না। দেখুন আমার হোয়াইট শ্রিম্পটা কিন্তু তার শেল পরিবর্তন করেছে, যেটাকে চিংড়িদের ভাষায় শেডিং করা বলে। এই শেডিং করার মাধ্যমে এই চিংড়িগুলা তাদের পুরনো শেলটা পরিবর্তন করে তাদের নতুন বড় আকৃতিটা ধারণ করতে পারে। কিন্তু এই প্রসেসটা কিন্তু শ্রিম্পদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট, কারণ কিছু কিছু শ্রিম্প কিন্তু এই প্রসেসটা কমপ্লিটই করার সুযোগ পায় না। যাই হোক, আমার এই রেড চেরি শ্রিম্পগুলোকে দেখে কিন্তু আমার মনে হয় এদের মধ্যে কিছুটা বান্দরের জিন আছে। এটা দেখুন সারাক্ষণ ক্লাইম্বিং এর উপরই থাকে।
তো এই ছিল আমার তৈরি করা একদম জিরো কস্ট রিসাইকেল ট্যাঙ্কটা। এই শ্রিম্পটাও যে আমি ইউজ করেছি এটাও কিন্তু আমার কাছে অনেক আগের থেকে ছিল, যেটা ট্যাঙ্ক সেটআপটা একটু পরিবর্তন করার প্রয়োজন ছিল। তো এদের জন্য একটা নতুন ইকো ফ্রেন্ডলি একটা ট্যাঙ্ক সেটআপ করলাম। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিও আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আমার সামনে দেখা হবে কোনো ইন্টারেস্টিং নিউ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভোলা যাবে না। এখনই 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 প্রেস করে দিন সাবস্ক্রাইব বাটনটা।